আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের চ্যাপ্টার 12-এর আমরা 12.1 অ্যাক্টিভিটিটা করব। দেখো এখানে কি বলছে, read why Alifa is sad in the bubble. মানে কেন the bubble, এক নিচে একটা বাবল দেওয়া আছে, দেখো এই বাবলটাতে বলছে যে কেন আলিফা, এই দেখো এখানে বলছে কেন সে এখন স্যাড আজকে, এটা নিয়ে আমাদের পড়তে বলছে। And in pairs identify the simple present, past and future tenses from her speech. এবং তার কথাগুলো থেকে আমাদের সিম্পল প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার টেন্সগুলো বের করতে বলছে। If needed have a look at the class 6 English book in Medha's unit Medha's Dream. বলছে যে যদি প্রয়োজন হয় মেধাস ড্রিম এই লেসনটা পড়তে বলছে। তো আমাদের প্রয়োজন নেই, আমরা এটা পড়েই দেখবো। দেখো কি যে I am not happy today, Medha's Dream এটা পড়তে বলছিল এই জন্য যে ওইখানে তোমার সিম্পল প্রেজেন্ট স্ট্রাকচার ছিল। আমরা জানি সিম্পল প্রেজেন্ট স্ট্রাকচার হলো সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা সাবজেক্ট এম is আর কোনো আর অন্য কোনো ভার্ব নেই, প্লাস এম is আরটাই মূল ভার্ব হবে, সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর আরেকটা হলো সিম্পল পাস্ট হলো সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম, আর সিম্পল ফিউচার হলো সাবজেক্ট শ্যাল will ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। তখন কি বলছে, I am not happy today, আজকে আমি হ্যাপি না। তাহলে এটা তোমরা লিখে দিবা simple present. Every day I take a water bottle with me to school, এটাও কিন্তু সিম্পল প্রেজেন্ট, কারণ প্রত্যেক I take আছে। হ্যাঁ, my mother gave me the water bottle, তার মানে গিভের পাস্ট হলো গেভ, my mother gave, তাহলে সাবজেক্ট my mother R gave হলো পাস্ট টেন্স, তাহলে এটা হবে পাস্ট, পাস্ট তোমরা লিখবা সিম্পল পাস্ট অথবা past indefinite. But I forgot to put it in my bag, I will surely take the water bottle tomorrow. তাহলে এটা তোমার ফিউচার হবে, সিম্পল ফিউচার অথবা future indefinite. I hope I will remember this, এটাও সিম্পল ফিউচার বা ফিউচার ইনডেফিনিট। তাহলে তোমরা এভাবে সুন্দর করে লিখে ফেলবা যে এই যে তোমরা এখানে দিবা, দেখো সিম্পল প্রেজেন্ট হলো I take a water bottle with me to school, এটা দিবা। আর সিম্পল পাস্ট দিবা হলো my mother gave me the water bottle, I forgot to put it in my bag, এটা লিখবা। সিম্পল ফিউচার হলো I will surely take the water bottle tomorrow, I hope I will remember this. এভাবে তোমরা সুন্দর করে এটা করে ফেলবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর নিত্য নতুন ভিডিওগুলো আমি তোমাদেরকে দিব। আর একটা হলো গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা সামনে তোমাদের নিউ কারিকুলাম আসতেছে, আগে পুরানা কারিকুলামটাই তোমাদের আবার নতুন করে আসবে। সেই কারিকুলামে কিন্তু অনেক কিছু মুখস্থ করতে হয়, হ্যাঁ, সেখানে অনেক কিছু লিখতে হয় অনেক বেশি। তোমরা এখন থেকে বেশি বেশি লেখার প্র্যাকটিস করবা। মনে রাখবা লেখা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয় সেই কারিকুলামে। অনেক আছে দেখা যায় হাতে লেখাটা সুন্দর স্পিডে লিখতে পারে, তারা কিন্তু ভালো করবে। সে পড়াটা চেয়েও লেখাটা গুরুত্বপূর্ণ। তাই তোমরা বেশি বেশি করে লিখবা আর আমাদের ভিডিও দেখবা, আমাদের সাথে থাকবা। ভালো থেকো।